আপনার প্রিয় মানুষটা আগের মতো আপনাকে আর কল করছে না, আপনার সাথে কথা বলার আগ্রহটা তার দিন দিন কমে যাচ্ছে। এই অবস্থায় আপনি কি করবেন? খেয়াল করে দেখবেন, সম্পর্ক যখন পুরানো হতে থাকে তখন দুজনের মধ্যে একজনের আগ্রহ অনেক বাড়তে থাকে আর একজনের আগ্রহ কমতে থাকে। যার আগ্রহ কমছে তার কাছে এটা কোনো ব্যাপার না, কিন্তু যার আগ্রহ দিন দিন বাড়ছে সে শুধু বলতে পারবে এটা জ্বালা কত বড় এবং এটা কত বড় একটা মানসিক অত্যাচার। এমন পরিস্থিতিতে আপনি যদি ভেঙে যান এবং ঘরের এক কোণে নিজেকে বন্দী করে রাখেন তাহলে কোনো লাভ হবে না। সেক্ষেত্রে আপনাকে 4টা টিপস ফলো করতে হবে, আর না করলে কিন্তু আপনার ভালোবাসার মানুষটা ধীরে ধীরে আপনাকে একদমই ভুলে যাবে। এই 4টা টিপস যদি আপনি ফলো করেন তাহলে আপনার ভালোবাসার মানুষটা কান্না করতে করতে আপনাকে ফোন দিবে। তখন আপনি ডিসিশন নেবেন যে আপনি তার সাথে কথা বলবেন নাকি বলবেন না। নাম্বার 1, যখনই আপনার প্রিয় মানুষটা কল করবে, সেটা হোক একদিন পর আর 5 দিন পর, আপনি ফোন ধরার সাথে সাথে অভিযোগ করবেন না, যেমন তুমি আমাকে কেন এতদিন ফোন দাও নাই, ও আচ্ছা আমাকে এখন আর ভালো লাগে না তাই না, আমি পুরানো হয়ে গেছি। এই ধরনের কথা, এই ধরনের অভিযোগ যেন আপনার মুখ থেকে একদমই বের না হয়। ফোনটা ধরেই যদি আপনি এই ধরনের অভিযোগ করতে থাকেন তাহলে সে উল্টা আপনাকে বলবে, ধুর তোমাকে ফোনটা করাই আমার ভুল হয়েছে। তারপরে তো আপনি আরো রাগ করে বলবেন যে হ্যাঁ এখন তো এ কথা বলবাই, কারণ আমি জানি তোমার জীবনে অন্য কেউ চলে এসেছে। তার জীবনে যদি অন্য কেউ নাও এসে থাকে সেটা আপনি তার মাথায় ঢুকিয়ে দিলেন। এগুলো কখনোই বলতে যাবেন না। আপনার আচার ব্যবহার একটা ব্যালেন্সে রাখবেন। যখনই কল করবে রাগ দেখাবেন না, অভিযোগ করবেন না, এক্সাইটেড হয়ে যাবেন না, কারণ এক্সাইটেড হয়ে গেলে কিন্তু মানুষ ভুল ডিসিশন বেশি নেয়। যখনই ফোন করুক আপনি যদি রাগ দেখান, অভিযোগ করেন, তাহলে কিন্তু সে আরো আপনার কাছ থেকে দূরে সরে যাবে এবং আপনার এই রাগের কারণে আপনাকে আরো বেশি নেগলেক্ট করা শুরু করে দিবে। নাম্বার 2, যখনই সে ফোন দিবে নাচানাচি শুরু করে দিবেন না যে আল্লাহ আমার প্রিয়জন ফোন দিছে। ব্যস্ত থাকলে বলবেন যে আমি ব্যস্ত আছি, একটু পরে ফোন দিচ্ছি। আপনি যদি বাইরে থাকেন বা বাজারে থাকেন, সেই মুহূর্তে যদি ফোন দেয় তাহলে দৌড়াদৌড়ি করবেন না যে সব কাজ বাদ দিয়ে কোথায় গিয়ে তার সাথে কথা বলবো। ব্যস্ত থাকলে বলবেন যে আমি 2 ঘন্টা পরে ফোন দিচ্ছি, কিন্তু অবশ্যই 2 ঘন্টা পরে ফোন দিবেন এবং স্বাভাবিকভাবে সব প্রশ্নের উত্তর দিবেন এবং তাকে বুঝিয়ে বলবেন যে আপনি ব্যস্ত ছিলেন। তখনই কিন্তু তার মাথার ভিতরে নাড়া দিবে যে আরে এই ছেলেটা বা এই মেয়েটা যতই ব্যস্ত থাকুক না কেন আগে কখনো আমাকে বুঝতেই দিত না যে আমি ব্যস্ত আছি। আমি যখনই ফোন দিতাম না কেন, বাহিরে থাক বাজারে থাক, সে ফাঁকা জায়গা খুঁজে বের করে আমার সাথে কথা বলতো। আর এখন ব্যস্ততা দেখাচ্ছে, সে আপনাকে নিয়ে ভাবতে শুরু করবে। আর যখনই কেউ কাউকে নিয়ে ভাবতে শুরু করে তখনই শুরু হয় নতুন সম্পর্ক। আর মনে রাখবেন, আপনি যেহেতু তাকে ভালোবাসেন, আপনার দিক থেকে সম্পর্কটা নতুন করতে হবে, না হলে সম্পর্কটা ভেঙে যাবে। নাম্বার 3, আপনি যদি কোনো কাজের ভিতরে ইনভলভ থাকেন তাহলে সেই কাজের প্রতি আগ্রহ বাড়িয়ে দিন। আর যদি বেকার থাকেন তাহলে আপনার প্রিয় মানুষটাকে বুঝাবেন আপনি আর আগের মতো বেকার নেই, আপনার জীবনে নতুন একটা এম এসেছে যেটা অ্যাচিভ করা আপনার মূল লক্ষ্য। কিন্তু আপনার কাজ এবং ব্যস্ততাকে তাকে ডিরেক্টলি বলতে যাবেন না। আপনার কথার মাধ্যমে আপনি ইঙ্গিত দিয়ে বুঝিয়ে দিবেন যে আপনার জীবনে একটা গোল চলে এসেছে। তখনই সে আপনাকে নিয়ে ভাবতে শুরু করবে। সে ভাববে যে তার জীবনের একমাত্র লক্ষ্য গোল তো আমিই ছিলাম, এখন তার জীবনের লক্ষ্য অন্য কিছু, সে সফল হতে চায়। আর তখনই সে উপলব্ধি করতে পারবে যে আমি তাকে অবহেলা করেছি, তাকে সময় কম দিয়েছি, এই জন্য সে আজ ব্যস্ত হয়ে গেছে। আপনার ব্যস্ততা তাকে এটা ভাবতে বাধ্য করবে। নাম্বার 4, আপনি তার ভিতরে ভয় ঢুকিয়ে দিবেন যে আপনি হয়তো নতুন কিছু চিন্তা করছেন, কিন্তু বাস্তবে আপনি এমনটা কখনোই চিন্তা করছেন না। কিন্তু তার ভিতরে এই সন্দেহটুকু ঢুকিয়ে দিবেন যে আপনি হয়তো অন্যদিকে ইনভলভ হওয়ার চেষ্টা করছেন। আর এটা শুধু একদিনের জন্য না, মাঝে মধ্যে ব্যস্ততার দোহাই দিয়ে আপনি এই কৌশলটা অ্যাপ্লাই করবেন যাতে করে তার মনে খটকা লাগে। আর আপনি যদি এটা করতে পারেন, বিশ্বাস করেন আপনার পিছনে সে লেগে যাবে। তখন তার কাছে অনেক সময় হয়ে যাবে আপনাকে ফোন করার, কথা বলার, আপনি কোথায় যাচ্ছেন, কি করছেন, এগুলা জানার আগ্রহ অনেক বেড়ে যাবে। নতুন করে আপনাকে ইমপ্রেস করার চেষ্টা করবে। এখন অনেক আমার ভাই বোনেরা এসে বলবে যে আমি যদি এগুলা করি তাহলে তো আমাদের সম্পর্ক নষ্ট হয়ে যাবে, সে আমাকে ভুলে যাবে, আমাকে ছেড়ে চলে যাবে। তাহলে এগুলা অ্যাপ্লাই করার দরকার নেই। আপনি ভিক্ষুকের মতন তার পায়ে কান্নাকাটি করে এইভাবে অবহেলা নিয়ে জীবন কাটিয়ে দিন। আর যারা নিজের ব্যক্তিত্ব নিয়ে সত্যিকারের ভালোবাসা পেয়ে জীবন কাটাতে চান তারা চেষ্টা করে দেখতে পারেন। হয়তো আপনার ভালোবাসার মানুষটা ক্ষণিকের ভুলে পরিবর্তন হয়ে গেছে, আর সেই পরিবর্তন দূর করার দায়িত্ব কিন্তু আপনার। নিজেকে ভিতর থেকে শক্তিশালী করে তুলুন, মূল্যবান সময় নষ্ট করবেন না। তাহলে যে মানুষটাকে পাগলের মতন ভালোবাসার পরেও আপনাকে অবহেলা করে যাচ্ছে, সেই মানুষটা আজকে আপনার মাথায় উঠে নাচতেছে, কালকে আপনার নাকের ডগায় এসে নাচানাচি করবে।